আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি গাজী সালাউদ্দিন। আজ আমি কথা বলবো পাইথন প্রোগ্রামিং নিয়ে। পাইথন প্রোগ্রামিং এর আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে কিভাবে পাইথনে কমেন্ট লিখতে হয়। এখন প্রশ্ন হচ্ছে কমেন্ট কেন লিখতে হয়? কমেন্ট লিখতে হয় মূলত প্রোগ্রামারদের নিজেদের প্রয়োজনে তারা এই কমেন্ট ব্যবহার করে থাকে, যাতে করে তারা কোনো নির্দিষ্ট একটি কোড কিংবা কোনো একটা বিষয় ভুলে না যায় সেটার জন্য। এবং তারা যখন প্রোগ্রামিং কোডের মধ্যে তারা যখন প্রোগ্রামিং কোড করতে থাকে তখন অনেক সময় অনেক বিষয় ভুলে যাওয়ার সম্ভাবনা থাকে এবং যাতে ভুলে না যায় সেই জন্যে তাদের মনে রাখার প্রয়োজনে তারা কমেন্ট করে থাকে। এখন প্রশ্ন হচ্ছে যে কমেন্ট তো করব, কিন্তু কমেন্ট কীভাবে করা যাবে? কমেন্ট করার জন্য পাইথন প্রোগ্রামিং এ সিঙ্গেল লাইন কমেন্ট এবং মাল্টি লাইন কমেন্ট, এই দুই ধরনের কমেন্ট ব্যবহার করা হয়ে থাকে। কিন্তু এর সুবিধা হচ্ছে এডিটরে এটা দেখতে পাবে একমাত্র প্রোগ্রামার, যিনি কোডটি করেছেন তিনি দেখতে পাবেন, কিন্তু আউটপুট হিসেবে দেখতে পাবেন না। ঠিক আছে, আউটপুট হিসেবে এই কমেন্ট দেখা যাবে না, আউটপুট হিসেবে কমেন্ট দেখা যাবে। তাহলে আমরা কমেন্ট করতে গিয়ে প্রথমে কি করব? আমরা কমেন্ট করতে গিয়ে যে কাজটি করব, আমরা দেখব যে সিঙ্গেল কমেন্ট করার জন্য আমাদের কি করতে হবে। সিঙ্গেল কমেন্ট করার জন্য আমাদেরকে হ্যাশ চাপতে হবে। হ্যাশ দিয়ে আমরা যাই কিছু লিখি না কেন, এইটা হচ্ছে আমাদের সিঙ্গেল লাইন কমেন্ট। এখন যদি মাল্টি লাইন কমেন্ট করতে হয় সেক্ষেত্রে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে প্রথমে দিতে হবে ডাবল কোটেশন, এর ভেতরে দিতে হবে সিঙ্গেল কোটেশন, সিঙ্গেল কোটেশন। এখন ডাবল কোটেশনের ভেতরে দিতে হবে সিঙ্গেল কোটেশন এবং সিঙ্গেল কোটেশনের ভেতরে যা লিখবে তা হচ্ছে কমেন্ট। এবং এখানে ইচ্ছে করলে অনেকগুলো লেখা লেখা যাবে, এখানে অনেকগুলো লেখা লেখা যাবে। এখন আমরা যখন এডিটর করছি তখন দেখতে পাচ্ছি যে এখানে একটু প্রবলেম দেখা যাচ্ছে। আচ্ছা, দেখা যাক এটা কি কাজ করে। আমাদের দেখা যাচ্ছে যে syntax error, unterminated string literal, এখানে যেহেতু কোনো স্ট্রিং নির্ধারিত করা হয় নাই সেহেতু এখানে এটা এভাবে চলে এসেছে। তাহলে আমি এখানে কিছু স্ট্রিং সেট করি এবং এখানে কিছু কাজ করি। This is our country লিখছি, COUNTRY, the name of my country is Bangladesh. ওখানে একটা মাল্টিলাইন কমেন্ট হয়ে গেল। এখন আমি আরো কিছু লিখব, বাংলাদেশ is my. ওকে, যখন আমরা এন্টার প্রেস করছি তখনই কিন্তু এরকম একটা সিস্টেম হয়ে যাচ্ছে। তাহলে আমি এন্টার প্রেস করবো না, এন্টার প্রেস না করে আমি লিখতে থাকবো, লিখতে থাকছি, আরো লিখতে থাকছি, এভাবে হতেই থাকছে। যতক্ষণ আমি যদি এন্টার প্রেস করি তাহলে কিন্তু মাল্টিলাইন এন্টার প্রেস করলে এটা আলাদা করে একটা টেক্সট আকারে হবে এবং এটা কোনো কাজেই লাগবে না। আচ্ছা, আমি একটা কাজ করব এখন, আমি একেবারে প্রথম দিকে চলে যাব, সেটা হচ্ছে এখানে। দেখি আমি যদি এখানে চলে যাই, এখান থেকে যদি আমি চলে আসি এখানে, এখানে যদি আমি চলে যাই, এখানে লিখব প্রিন্ট, এখানে লিখলাম print this is our first coding, লিখলাম এটা লেখা। তারপর এটাকে আমি ডাবল কোটেশনের ভিতরে দিলাম, তারপরে হচ্ছে আমি ব্র্যাকেটের ভিতরে দিলাম। এখন দেখি আমার অবস্থাটা কি হয়। এটা রান করি, রান করার পরে এই যে উপরে আমরা সিঙ্গেল কমেন্ট, এই যেটা উপরে যেটা লিখেছি সেটা হচ্ছে সিঙ্গেল লাইন কমেন্ট, এবং নিচে যেটা লিখেছিলাম এখানে একটা লাইনের বদলে অনেকগুলো লাইন চলে এসেছে এবং এটা কিন্তু আমাদের আউটপুটে দেখায়নি। কারণ হচ্ছে কমেন্টের বৈশিষ্ট্য হচ্ছে কমেন্টটা যারা প্রোগ্রামার তারা নিজের জন্য এটা রেখে দেয় এবং নিজে দেখতে পারে। ওকে, তাহলে আজকে আমি তোমাদেরকে আশা করি শেখাতে পেরেছি কি করে পাইথন প্রোগ্রামিং এর ক্ষেত্রে পাইথন ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে কিভাবে কমেন্ট করতে হয় এবং কমেন্টগুলো মাল্টি লাইন কমেন্ট হয় অথবা সিঙ্গেল লাইন কমেন্ট হয়। আশা করি তোমাদের আজকে টিউটোরিয়ালটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই লাইক করবে, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবে এবং তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো টিউটোরিয়াল শেষ করছি।